আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামের পাঁচটি স্তম্ভ, তার ভিতরে রোজা তিন নম্বরে আছে। প্রত্যেক প্রাপ্তবয়স্ক স্বজ্ঞানবান নর নারীর উপর রোজা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারিমে এরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, তোমরা যেন মুত্তাকি হতে পারো। সূরাতুল বাকারা। অতএব প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা সবাই নিয়ত করব তিরিশটি রোজা যাতে রাখতে পারি। রোজা রাখলে আমাদের নিজেদের উপকার। তারপরেও আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন যে রোজা হইল আমার জন্য। যে ব্যক্তি রোজা রাখে শুধু আমার সন্তুষ্টির জন্য রোজা রাখে। আপনি
নামাজ, দান, সদকা এগুলো মানুষকে দেখানোর জন্য করতে পারে, কিন্তু যে ব্যক্তি রোজা রাখে সে ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যই রোজা রাখে। তাই প্রিয় বন্ধু,
কারণ তা যদি না হতো, রোজা রাখার পরে মানুষ কিন্তু গোপনে খেয়ে ফেলতে পারত। এটা মানুষের দেখানোর জন্য না, এটা একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। এই জন্য রোজা রাখলে রোজার প্রতিদানও আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন। মালিক নিজ হাতে যদি তার বান্দাকে দেন, তাহলে এমনভাবে দিবেন যা দেখে আপনি খুশি হয়ে যাবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে রোজার প্রতিদান তার নিজ হাতে দিবেন। রোজা রাখলে শুধু আল্লাহ তাআলার ইবাদত তাই নয়, আল্লাহ তাআলার ইবাদতও পালন হবে এবং শারীরিকভাবে আপনি অনেক রোগ থেকে মুক্ত পাবেন। রোজা রাখলে আপনার লিভারে চর্বি থাকলে তা থেকে আপনি মুক্তি পাবেন, আপনার হার্টের সমস্যা থাকলে তা থেকে মুক্তি পাবেন, ব্রেনের সমস্যা থাকলে তা থেকে মুক্তি পাবেন, গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে তা থেকে মুক্তি পাবেন। রোজা রাখলে সকল প্রকার রোগ থেকে আপনি মুক্তি পাবেন। আপনি এগারো মাস খাবেন আর এক মাস আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য রোজা রাখবেন, এতে আপনারও লাভ, আল্লাহ তাআলাও খুশি হয়ে যাবেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে যখন তার নিজ হাতে রোজার প্রতিদান দিবেন, তখন আপনি দেখে খুশি হয়ে যাবেন এবং আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন আপনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন, আপনাকে এই রোজার উসিলায় আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। অতএব প্রিয় ভাই বোনেরা, আমরা তিরিশটি রোজা রাখার নিয়ত করব।
সকল ভালো কাজের পূর্বে নিয়াত নিয়াত খাসভাবে করবেন, তাহলে রোজা রাখতে পারবেন। কেউ মনের ভিতরে দুর্বলতা রাখবেন না যে আমি পারবো না, আমি পারতেছি না, আমার গ্যাস্ট্রিকের সমস্যা, এই ধরনের সকল অজুহাত দূরে রেখে খাসভাবে নিয়াত করেন যে আমি তিরিশটি ফরজ রোজা রাখবো এবং রাখতেই হবে, এই নিয়াত করেন, তাহলে আপনি অবশ্যই পারবেন এবং আল্লাহ তাআলার খাঁটি মোমেন বান্দা হতে পারবেন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আপনার কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।